শর্ট কত করে? শর্ট
সরতলায় পাঁচশো স্যার।
ওই চারজনে দুই হাজার।
তারপর আর কত যাই
ছয় দুই দুই হাজার।
একটা মেল লোকের চারজন।
এই চারজন যে তোর সাথে কাজ করতে আসছে, হ্যাঁ, কটা কাজ করছিস?
এখন তো করি নাই।
শুরু করছো?
না, আমার এলো প্যান্ট শার্ট খুলছি।
ও, মানে এই চারজনই তোমার কাছে আসবে, এই তো তোমার উদ্দেশ্যই তো আসছে চারজন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ। এই ব্যবসা কতদিন ধরে তোমার?
আমি আজকে প্রথম ফার্স্ট টাইম।
এই প্রথম কোনোদিন এত চালাক হয় না। আপনারা এই মুখ সরান, মুখ সরান।
বগা বগা।
আমরা কিন্তু তাহলে আপনার মুখটা সরান, মুখটা মুখটা সরান।
এই দেই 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 দেই, খোলো, ওটা খোলো, ওটা খোল।
মারি মারি মানে
সে চলছে রমরমা ব্যবসা। সবাই সবকিছু জানলেও কেউ প্রতিবাদ করে না। সাভারের আশুলিয়ায় অভিযান চালিয়ে সন্দেহজনক চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে এলাকাবাসী।
বলো, মেয়ের সাথে কাজ কি?
ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন স্যার।
বললেন হ্যাঁ?
স্যার আজকের দিন মাফ করে দেন স্যার, আর জীবনে স্যার এবার যদি পান স্যার, না এবার যদি পান স্যার, আমি এক করে স্যার আর ভুলাবো না স্যার, মাফ করে দেন স্যার, এবার মাফ করে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন।
কোথায় লাগাইলাম? কোথায় লাগাইলাম?
অভিযোগ, একজন মেয়ের বাসায় চারজন পুরুষ একই সাথে ছিল। জিজ্ঞাসাবাদের শুরুতেই একজন জানায়, আজই নাকি প্রথমবার এই ধরনের কাজে এসেছে। তদন্তকারী তাকে প্রশ্ন করেন, এই চারজন কেন তোমার কাছে এসেছে? উত্তরে সে অসংলগ্নভাবে জানায়, এখনও কোনো কাজ করেনি, শুরুই করেনি। এক পর্যায়ে তদন্তকারীরা তাদের মুখ সরাতে বলেন এবং তাদের কাছে থাকা সামগ্রী দেখাতে বলেন।
আপনার নাম কি ভাই?
নাম কি?
আমার নাম মিলন।
কি করেন আপনি?
আমি ওই যে রোডারে চাকরি করি, রোডারে চাকরি করি, এই যে এই হামি মোহাম্মদ টায়ারের লোডার, টায়ারের লোডার।
হ্যাঁ, কোথায় কোথায়? আমি আপনার বয়স কত?
আমার বয়স কত? পঁয়তাল্লিশ হবে।
তাদের কথায় বারবার অসংলগ্নতা লক্ষ্য করা যায়। জিজ্ঞাসাবাদীর মুখোমুখি হয়ে একজন দাবি করে সে নাকি এ ধরনের ব্যবসা করে না, হঠাৎ বিপদে পড়ে এসেছে, ভুল হয়ে গেছে বলেই ক্ষমা চাইতে থাকে। তাদের পরিচয় জানতে চাইলে একজন জানায় তার নাম মিলন, পেশায় লোডার শ্রমিক, বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর। সে জানায় মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এখানে এসেছে, যদিও অন্যজন আবার দাবি করে টাকার পরিমাণ দুইশো। তাদের ঠিকানা জিজ্ঞেস করলে কেউ বলে টাঙ্গাইল, কেউ বলে কাগমারি, আবার কেউ বলে শরীয়তপুরের দাজিরা এলাকা থেকে এসেছে। প্রায় প্রত্যেকেই ভিন্ন ভিন্ন তথ্য দিতে থাকে। আরেকজন জানায় সে আশুলিয়া বাজারে কাঁচামালের কাজ করে। জিজ্ঞেস করলে জানায় ঘুরতে ঘুরতেই নাকি এখানে এসেছে, তবে কার বাড়িতে এসেছে তা নিয়েও আছে নানা অসঙ্গতি।